নমস্কার। প্রিয় জাতক জাতিক যারা যারা রয়েছে বা শনি যাদের এই 8 সংখ্যা যাদের লাকি, অর্থাৎ তাদের ওপর কিন্তু শনি গ্রহের একটা প্রভাব থাকে। তাই শনি গ্রহের এই সংখ্যা যেহেতু 8, তাই 8 সংখ্যার যারা মানুষ হয় তারা কিন্তু ব্যবসার তুলনায় চাকরি করতে ভালোবাসে। এরা একদিকে যেমন একটু আত্মত্যাগী হয়, এদের মধ্যে বিলাসিতা বা লাক্সারি ব্যাপারটা কম থাকে। এমনকি এদের মধ্যে আধ্যাত্মিক চেতনা বা ঈশ্বর চেতনাও, এমনকি আধিভৌতিক বিদ্যা বা তন্ত্রমন্ত্রের দিকেও একটা আকর্ষণ থাকে। এরা অনেক সময় অন্যকে সাহায্য করতে গিয়ে নিজেরই ক্ষতি করে। এরা কিছুটা ভাববাদী হয়, অর্থাৎ একটু ভাবের মধ্যে চলে। এরা সবসময় একটু মুক্ত চিন্তা ভাবনা, যেগুলো সাধারণত আমরা সমাজে চলার পক্ষে যেসব চিন্তা ভাবনাগুলো আমরা করি না, এর বাইরে গিয়েও এরা কিছু অন্য জগতের চিন্তা ভাবনা করার চেষ্টা করে। এরা খুব বেশি স্বাধীনভাবে কোনো কাজ করতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না। তাই এরা অন্যের আন্ডারে কাজ করলে, অর্থাৎ চাকরি করলে বেশি সাফল্য পায়। নিজেদের কাজ এরা খুব ভালো বোঝে এবং একটা নিয়ম মেনে চলে। তবে অনেক সময় এরা এতটাই ধীরভাবে চলে যে সেই নিয়ম মানতে গিয়ে অনেক সময় তা পূরণ করতে পারে না। অনেক সময় এরা নিজেরা কি চাইছে বা এদের কি করা উচিত সেটা করতে গিয়েও একটু বিব্রত হয়ে পড়ে। এরা পরিশ্রম করতে ভালোবাসলেও বেশি পরিশ্রম করলে এরা ক্লান্ত হয়ে পড়ে এবং তখন তারা কিছুই করতে চায় না, একটা অলসতা ভাব এদের মধ্যে এসে যায়। তবে 8 সংখ্যার লোকেদের মধ্যে একটা মনুষ্যত্ববোধ কাজ করে এবং মানব ধর্ম বা মানব চেতনা এদের মধ্যে থাকে। এরা একটু প্রাচীনপন্থী হয়, আধুনিক সমাজ বা আধুনিকতার সঙ্গে এরা তাল মিলিয়ে চলতে চায় না। এবং সব থেকে বড় ব্যাপার, 8 সংখ্যার জাতক জাতিকারা মাঝে মধ্যেই একটু অসুস্থ হয়ে পড়েন।